আহারে আল্লাহ, ধান কগ্গা বাফাইছি। অন কি রইদরও তাল হয় না, বৃষ্টিরও তাল হয় না। রইদ হয়, এই বৃষ্টি হয়, কোনো তাল হয় না। অন কিতাম ভাবি কোন? কি কইতাম ভাবি, আর ধানও নাই আর বৃষ্টিও নাই, চাইল কগ্গা আনি আনি খাই।
আম্মা, গরুর গোস্ত গিন রাঁধছেন, এরকম জাল দিছেন কিল্লা, আঁর মুখ ওড়া যাই গেছে।
গরুর মাংস কোনাই সুরতনি মার গাছ গাছিল হিগা কমাই দেই যে জবা করি রাঁধছি, কোনাই গরুর গোস্ত।
আম্মা চোখ টিপ দেন কিত্তেন, ওই গরুর গোস্ত ইগিন আছে না, ইগিন এক্কানা জাল বেশি হইছে, আর ঠোঁট ওড়া যাই যায়।
মা ভাবি তো গরুর গোস্ত রাঁধছে, আর কি তোর খাইতে মাইনি, তুই চোখ টিপ দেসকে। মা ভাবি কই চোখ টিপ দিছি? আর হেডে হলাই গে, মোর গেছা চিনে না, গরুও চিনে না। থাক, থাক, আমরা কি গরুর গোস্ত খাই না নি? আল্লাহ খাবায়।
আম্মা, গরুর গোস্ত কই, কই, কই?
আম্মা, আর গরুর গোস্ত লাগিয়েছে ইয়া।
ও মামা, কিচ্ছু, কিচ্ছু। তোরা বেলে গরুর গোস্ত খাস, তাহলে তোর হলান গরুর গোস্ত বাড়ি গেলে ডর দিছে কা? আম্মা, তুই এরম করস কা? একটা হাত লাইছি নি, দি দিয়ম, দি দিয়ম। কতন দিবি? একটা গরুর গোস্ত জাল বানাইছি। তোরা কি সেরকম জীবনে খাইছিস নি?
লক্ষ্মীপুর সুলতান কাচ্চিতে এখন গরুর মাংসর জাল পাওয়া যায়।
তো ভাই, আর দেরি কিসের? আপনি আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখনই চলে আসেন। তো জলদি। আমাই যাই গে।
এরে খাড়া, আইও তো যাইউম।
ওমা, তোর মারে নাস না। আমি তুই আরে লই যাস, কিন্তু ওর খাইতে হয়। বকিস না, তাড়াতাড়ি। বাবা, নাচতে ধরে।
আম্মা, টিয়ার ব্যাগ লইছেন নি?
না তো শাসি দিব। কি এখন? আর তুই কি আনে?
আম্মা, আর না রে, চাইয়েন।
কই আনারা খানা দেন।
Wow.
আম্মা দেখছিননি, একটা গরু মাংস জাল আর লগে এক প্লেট বিরিয়ানি মাত্র 240 টিয়া, তাও আবার লক্ষ্মীপুর সুলতান কাচ্চিতে। আম্মা, কুদ্দুরা গরু মাংস একখান দিছে আঁরে।
চুপ করে খা, দেখ না তোর চাচি খাইতে বলে কোনো মিদ্দিকে জানিনি। মা ভাবি, আমি কি করছি না, তুই খাইতে পারিনি।
আম্মা সান এরো আঁরে কুদ্দুরা গরুর মাংস দিছে।
চুপ করে খা, হাতাইলে হলা। তুই আর হাতে কি হইছ?
আম্মা, গোস্ত গিন খাইতে কি মজা, ইগিন দে আলাদা অই যায় টিপ দিলে। আম্মা, আমরা আবার আইয়ুম সুলতান কাচ্চিতে কেন? আম্মা, আমরা যাই গে।
যা, যা, যা। ভাবি, নিয়ে দে। ও মা কি মানি ব্যাগ আনছি। মা কি করতে মানি ব্যাগ আনস না মানি? আর খেয়াল নাই। ইয়া কই আন্নেরা?
জি ম্যাডাম, বলেন।
ওই আন্নে গিয়ে বাকির কোনো সিস্টেম আছে নি? আমরা টিয়া লই আইনো।
টাকা নেন, আমাদের অন্য ব্যবস্থা আছে।